Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবে এঁচোড়ের বিরিয়ানি। তো চলো তুমি থাকো।
তা এঁচোড়টা আমরা কেটে নিচ্ছি। এখন এঁচোড়ের অনেক দাম, আমরা 2 কিলো এঁচোড় কিনে নিয়ে এসেছি। আমরা তো এঁচোড়টা কেটে নিই। আজকের হবে এঁচোড়ের বিরিয়ানি। তা চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, ততক্ষণ আমি এঁচোড়টা কেটে নিই। তো এখানে আমাদের এঁচোড় 9 পিস হয়েছে, আর এখানে আমরা আলু কেটে নিয়েছি। এখানে 9 পিস এঁচোড় আর আলু 8 পিস। আমাদের এঁচোড় বিরিয়ানিটা হবে নিরামিষ। তা চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। উনুনটা ধরে গেছে, আমরা ভাতটা বসিয়ে দেবো। হাঁড়ি বসিয়ে দিলাম। তো এখানে আমি 1 কিলো চাল নিয়ে নিলাম। আমি 1 কিলো চাল নিয়ে নিয়েছি, বিরিয়ানির চাল। তো চালটা আমি ধুয়ে নেব। চালটা আর আমরা ভিজিয়ে রাখলাম না, আমাদের এখানে পুজো আছে তো, তা তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তো আমাদের জলটা গরম হয়ে গেছে, নুন দিয়ে দিলাম, চালটা দিয়ে দিচ্ছি। আমাদের ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম। তা ওখানে কড়াতে জল দিয়ে দিয়েছি, আমি এঁচোড় আলু সিদ্ধ করে নেব। তা হলুদ আর নুন মাখিয়ে নিলাম, আলুতে ভেজে নেবো। তা আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এঁচোড়গুলো আমি ভেজে নিচ্ছি সিদ্ধ করা। তো এঁচোড়টা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভালো মতো সিদ্ধ করেও নিয়েছি, ভেজেও নিয়েছি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তা দুটো গোটা লঙ্কা দিয়ে দিলাম, কালো মরিচ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম আমরা। তো টমেটো দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, না হলুদ দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষে নেব মশলাগুলো। তো দই দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কা দিয়ে দিলাম একটু লাল। এখানে ভাজা আলু আর এঁচোড় ভাজা আছে, আমি দিয়ে দিলাম। কষা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। অর্ধেক তুলবো আর অর্ধেক কড়াতে থাকবে, দিয়ে দেবো। তো এখানে আমরা ভাতটা দিয়ে দিলাম, অর্ধেকটা দিয়ে দেবো। তারপরে আবারও দিয়ে দিলাম আমি।
বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। তো ভাতটা আবার দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা আবারও একটু ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো আমি কেওড়া জল দিয়ে দিলাম ওপর দিয়ে একটু। মিনিটের জন্য আমি দমে দিয়ে দিলাম। আমাদের এঁচোড়ের বিরিয়ানিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমাদের এঁচোড়ের বিরিয়ানিটা হয়ে গেছে। তা তোমাদের আমরা একটু দেখিয়ে দিলাম যে আমাদের এঁচোড়ের বিরিয়ানিটা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের মতন এই পর্যন্ত, টাটা।